নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? MRS ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার। আর এই তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই শীতের সকাল, টুপি মোজা সব কিছুই পরেছিলাম, কিন্তু কিছু করার নেই, রান্নাবান্না করতে হবে। তাই একটু ফ্রেশ হয়ে মুখ ধুয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করেই একদম কিচেনের হালটা ধরে নিলাম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি আর ভেটকির ফুল রেসিপি। সঙ্গে থাকুন, আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলো, এখানে দেখো আমি কিন্তু অলমোস্ট রান্নাটা তাড়াতাড়ি একটু করে নিচ্ছি, তার কারণ আজকে যাব ছেলের স্কুলে, আর এখানে রান্নাটা সারতে হবে। আর তোমাদের সাথে ফুল রেসিপিটাই আমি শেয়ার করব। তো ফুলকপিগুলো এভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, তারপরে কিন্তু একটু হালকা আমি সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ। আর ফুলকপিতে তো আমরা সবাই জানি একটু গ্যাস হয়, তার জন্যই কিন্তু এইভাবে যদি জলটা ফুটিয়ে ফেলে দেওয়া হয় তাহলে আর কোনো সমস্যাই থাকে না। আর এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তো হলুদ আবারও একটু কিন্তু দিয়ে দিলাম। আর আমরা কিন্তু মানে আমি কিন্তু প্রত্যেকটা রেসিপিতে হলুদ একটু বেশি খাই, আর হলুদটা কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। যেহেতু আমরা কাঁচা খেতে পারি না, তাই যে কোনো রেসিপির মধ্যে যদি একটু হলুদ বেশি করে খাই সেটা কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো। দিয়ে দিলাম এখানে দেখো পরিমাণ মতো নুন। খুব ভালোভাবে এটা আমি মাখিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। দেখো আবারও একটু হলুদ কিন্তু দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম আমি 1 টিস্পুন মতো সর্ষের তেল। এতে কি হবে যে মাছটা যে নুন হলুদ মাখাবো খুব ভালোভাবে কিন্তু মানে এটা ভাজা হবে, আর ভাজার সময় অনেক সময় তেল ছিটকে যায়, সেটা কিন্তু একেবারেই হবে না। তো প্রত্যেকটা মাছ কিন্তু খুব ভালোভাবে আমি মাখিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে তোমাদের সাথে শেয়ার করতে হবে। আর আমি কিন্তু এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রেসিপিটাই কিন্তু সর্ষের তেলেই আমি বানাবো। আর এই তো 10 মিনিট পর কিন্তু আমি সমস্ত মাছগুলো এভাবেই দুটো ব্যাচে কিন্তু আমি ভেজে নেব। আর ভেটকি মাছ যদিও খুব একটা না ভাজলেও হয়, তো আমি কিন্তু বেশ কড়া কড়া করেই কিন্তু মাছগুলো দেখো ভেজে নিচ্ছি।
চলছে কিন্তু দেখো এখানে আমার রান্না বান্না। আর <laughs> যেহেতু এটা আমার ব্লগ ভিডিও, ব্লগ চ্যানেল, তাই একটু তোমাদের সামনে চলে এলাম সরাসরি, যাতে তোমরা দেখতে পাও যে রান্নাটা কিন্তু অলমোস্ট আমিই করছি। আর এদিকে আমার দেখো গরম গরম ভাতও কিন্তু আমি ফ্যান গালিয়ে দিয়েছি, রান্নাটাও কিন্তু চলছে। তার সাথে তোমাদের সাথে এই রেসিপিটাও কিন্তু শেয়ার করব, তার চেষ্টাই কিন্তু চলছে। তো আমি কিন্তু দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, তার কারণ খুব চটজলদি কিন্তু আমাকে এই রেসিপিটা বানাতে হবে। তার কারণ হচ্ছে বুঝতেই পারছো আজকে যাবো আমি স্কুলে ছেলে, তো একসাথে কিন্তু দুটো কাজ সারবো। তো সেটা কি অবশ্যই শেয়ার করব। তো দেখো ফোড়নে দিয়েছি আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ, টমেটো। তো ওগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটা। আর এখানে দিয়ে দিলাম কিন্তু আদা, রসুন, তার সাথে কিন্তু ডালচিনি, এলাচ পেস্ট করে দিয়েছি, লবঙ্গটা আমি দিই না। তো খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে আমায় কষাতে হবে। আরও কিন্তু মশলা অ্যাড করব, যেহেতু এটা ভেটকি মাছ তাই আদা রসুনটা কিন্তু মাস্ট দিতেই হবে। আর এই তো আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সবটাই দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়েও কিন্তু 10 মিনিট মতো এটা আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু তরকারির কোয়ান্টিটিটা বেশি তাই মশলাটা কষাতে আমার অনেকটাই সময় লেগেছে। তো একটু ঢাকা চাপা দিয়ে আমি ফুলকপি আলু সিদ্ধ হওয়ার পর কিন্তু ভেজে রাখা ভেটকি মাছটা কিন্তু দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম ঘি, চাইলে এর মধ্যে একটু গরম মশলাও দেয়া যেতে পারে। আর এরপর দেখো আমি কিন্তু চলে এসেছি ঘরে। তো এখন আমি তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আমার এই এত চুল কিভাবে আমি খোপা বানাই। তো চলো খুব তাড়াতাড়ি খুব সহজে যখন আমরা টুকটাক এখানে ওখানে যাই তো এভাবেই কিন্তু খোপা আমরা বানিয়ে নিতে পারি। আর খুব সহজেই কিন্তু খোপাটা আমি দেখো বানিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদিভাই বৌদিভাই তোমার চুলটা শেয়ার করো। দেখো সেভাবে কিন্তু আলাদা করে আমি শেয়ার করতে পারি না, তো ব্লগের সাথে সাথেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। দেখো এত চুল খুব সুন্দর করে কিন্তু একটা খোপা খুব সহজে খুব তাড়াতাড়ি আমি বানিয়ে নিলাম। তো সঙ্গে থাকো, আমি একদম রেডি হয়ে গেছি। খুব একটা আমি কিন্তু মেকআপ করলাম না, যেহেতু যাবো স্কুলে, বুঝতেই পারছো সেভাবে মেকআপ করা কিন্তু যাবে না। তো চলো, ঘড়িতে বাজে 11টা বাজতে 10। তো চলে এসেছি কিন্তু আমি অনেকক্ষণ আগেই ছেলের স্কুলে। আজকে ছিল খাতা দেখানোর একটা ডেট। তো এখানে চলছে কিন্তু স্কুলের মধ্যে একটা প্রোগ্রাম, যেটা আঁকার প্রতিযোগিতা, তার সাথে কিন্তু অনেক এখানে স্টল দেওয়ার ব্যবস্থাও করা হচ্ছে। এই হচ্ছে ছেলের স্কুল, আর এখানে কিন্তু এখন 15 দিন ধরে চলবে এভাবেই মেলা, স্টল, আঁকার প্রতিযোগিতা, নানা অনুষ্ঠান কিন্তু এখানে হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সবটাই এক একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো খাতা দেখা কিন্তু আমাদের হয়ে গেছে। তো সেই মানে ক্লাসের মধ্যে আমি সেভাবে শেয়ার করতে পারিনি, তো যেহেতু স্কুলের ভেতরেই আছি। আর এখানে কিন্তু মেলা বসেছে, এখন কিন্তু ঘড়িতে প্রায় 3টে 15-20 এরকম হবে। তো এখানে দেখো কত সুন্দর মেলা বসেছে, আর আজকে শুধু আমি এগুলো দেখছি, দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, সমস্ত জিনিসগুলো দেখছি। তো আজকে দেখে যাচ্ছি, তবে পরে আসবো, টুকটাক কেনাকাটির ব্যাপার আছে। আর এখন যেহেতু আমি সেভাবে তৈরি হয়ে আসিনি তাই কোনোটাই নিতে পারলাম না, আর নেব যেহেতু 15 দিন এখানে আছে মেলা, আসবো প্রতিদিনই সন্ধ্যের দিকে। তো তোমাদের কেমন লাগলো এই মেলা অবশ্যই জানাবে, আর তোমরাও কিন্তু চলে আসতে পারো। আর তো এটা
খাতা দেখার কাজ চলছে। 3:30-এর পরে, 3:30-এর পরে অফিস রুমের সামনে এসে দাঁড়াবে যারা ভলেন্টিয়ার আছো বা থাকে।
তো যাই হোক, মোটামুটি খাতা দেখা হয়ে গেছে। এখন কিন্তু আমরা বন্ধুরা মিলে সবাই একটু মেলাটাতেই ঘুরছি। বলতে পারো আজকে কিন্তু একসাথে দুটো কাজই আমি সারলাম, যেটা হচ্ছে রথ দেখা আর কলা বেচা। এটাই হচ্ছে তার মানে, তার কারণ খাতা তো দেখা হয়ে গেছে, আর এখন কিন্তু এই যে স্টল দিয়েছে মেলায় কিন্তু একটু ঘোরাঘুরি করছি, আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করছি। কত সুন্দর সুন্দর এখানে জুয়েলারি, শল, সোয়েটার সব কিছুই ভীষণ ভালো লাগছে। সব মিলিয়ে বাড়ি যাওয়ার একদমই ইচ্ছে করছে না, কিন্তু খাওয়া দাওয়া যেহেতু করিনি তাই চলে যেতে হবে। ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও কিন্তু দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। আজকের মতো কিন্তু এই পর্যন্তই।